গ্রামের বুক চিরে বয়ে যাওয়া মেঠোপথ ধরে হাঁটলেই চোখে পড়বে এই শেখের বাজার। সকালবেলা সূর্যের আলো ফোটার আগেই এখানে জমে ওঠে কোলাহল। কেউ মাথায় করে ঝুড়ি ভরা সবজি নিয়ে আসছে, কেউ ঠেলা গাড়িতে চালডাল, আর কেউ বা মাছের হাঁড়ি নিয়ে দৌড়াচ্ছে। শেখের বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটা গ্রামের প্রাণকেন্দ্র। এই বাজারে আছে গ্রামের মানুষের হাসি, গল্প আর জীবনের প্রতিচ্ছবি। যে মাছ বিক্রি হচ্ছে সেটি এসেছে পাশের খাল থেকে, যে সবজি সাজানো আছে তা এসেছে চাষির ঘামের বিনিময়ে। প্রতিটা পণ্যের পেছনে আছে একটি গল্প। এই বাজারের প্রতিটি দোকান যেন এক একটি ইতিহাসের সাক্ষী। চায়ের দোকানে জমে ওঠে গল্প, রাজনীতি থেকে শুরু করে গ্রামের খুঁটিনাটি সব খবর। এই বাজারে না এলে গ্রামের খবরই যেন অজানা থেকে যায়। শেখের বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই এলাকার অর্থনীতি। কৃষক, জেলে, ব্যবসায়ী সবাই এখানে এসেছে, কেউ কিনতে আবার কেউ বিক্রি করতে। সময়ের সাথে সাথে বাজারের চেহারা পাল্টেছে, কিন্তু মানুষের সম্পর্কের বন্ধন আজও একই রকম। যোদি শেখের বাজার সম্পর্কে কোনো স্মৃতি বা গল্প থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো গল্পে।